আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি forex explan ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকে মানে সময় বেশি নেব না, মানে আমি লং ভিডিও করছিলাম কিন্তু সেটা মানে আপনার ট্রিমিং করতে করতে অনেক সময় লাগবে, এজন্য আর সেটা নিয়ে কাজ করলাম না। তার মাঝখান দিয়ে আবার ইলেকট্রিসিটি সমস্যা দিছিল, এজন্য অনেকটুকু করছিলাম, পরে আবার সমস্যা দিছে দেখা মানে বাদ দিয়ে দিচ্ছি। এখন শর্টলি আপনাদেরকে একটা জাস্ট সংক্ষিপ্ত আকারে, যেটা হয়তো বা কাটাছেড়া হবে না, যাই হোক ভুল ভ্রান্তি হইলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদেরকে জাস্ট সংক্ষেপে একটা দিচ্ছি, মানে পরামর্শ দিচ্ছি। সেটা হচ্ছে যে আপনারা প্যারালাল চ্যানেলটাকে আপনারা এইভাবে মানে ইয়ে করে নেবেন, বসায় নেবেন। তারপরে আপনারা দেখতেছেন যে আমি এখানে টোটাল 8টা মানে পয়েন্ট দিয়ে দিছি। সেই ক্ষেত্রে বলছিলাম মার্কেট যদি উপরের দিকে যায় সেই ক্ষেত্রে এক আছে বরাবর 3301, তারপরে দ্বিতীয় ধাপ হচ্ছে 3357, চতুর্থ ধাপ হচ্ছে 3402, আর এটা হচ্ছে তৃতীয় ধাপ, আর চতুর্থ ধাপ হচ্ছে আপনার 3434। তো এই তিনটা ধাপ আছে উপরে, আর নিচে হচ্ছে অলরেডি সকালবেলা মার্কেট এটা টাচ করে ফেলছে, সেটা হচ্ছে আপনার 3245, তারপরের পজিশনটা হচ্ছে আপনার 3204, তারপরেরটা হচ্ছে আপনার 3154, তারপর 3120। এই নিচের এই চারটা পজিশন আছে বাই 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 হওয়ার মতো, আর উপরের চারটা পজিশন আছে সেল এন্ট্রি নেওয়ার মতো। আর এছাড়া আমরা যদি প্যারালাল চ্যানেলটাকে মানে ড্র করে দেখি, সেই ক্ষেত্রে মার্কেট ধরেন এখানে যদি আপনার 1 2 3 এই পর্যন্ত মার্কেট এখানে আসে, আর যদি মার্কেট যেহেতু আজকে সোমবার সাইডওয়েজ থাকার সম্ভাবনা আছে, সেই ক্ষেত্রে মার্কেট একটু ঘুরে ফিরে যদি এই জায়গায় আইসা দেখা যায়, এই জায়গায় বলতে 3301 2 এই পজিশনে আইসা মার্কেট হয়তো আবার ওইখান থেকে ডাউন করতে পারে। যে কোনো জায়গা থেকেই মার্কেট ডাউন করতে পারে যে কোনো সময়, কিন্তু আমাদের এই মানে টেকনিক্যাল অ্যানালাইসিসে বলে যে মার্কেট এইভাবে এখান থেকে ডাউন করতে পারে, সেটা হচ্ছে 3301। এখন এর ভিতরে কয়েকটা বিষয় আছে আপনারা মাথায় রাখবেন। এক হচ্ছে আজকে সোমবার, সপ্তাহের প্রথম দিন, সপ্তাহের প্রথম দিন অ্যানালাইসিসটা ওইভাবে কাজ করে না। আপনি ধরেন সপ্তাহে 5 দিনের ভিতরে সোমবার এবং শুক্রবার এই দুইটা দিন অ্যানালাইসিসটা মানে অন্য অন্য দিনের তুলনায় একটু কম কাজ করে। আচ্ছা, তাইলে এই এক হচ্ছে আমাদের সোমবারটা খেয়াল রাখতে হবে। দ্বিতীয় হচ্ছে আজকে হচ্ছে মাসের একদম শেষের দিন, সেটা হচ্ছে হ্যাঁ আজকে 30 তারিখ, মাসের শেষের দিন। তো এই ক্ষেত্রে মার্কেট মাসিক ক্যান্ডেলের আপনার মানে ক্লোজিং প্রাইসটা কোন জায়গায় যাবে সেটা মানে আপনার একটা ব্যাপার আছে। এই জন্য মার্কেট যে কোনো ধরনের ভোলাটিলিটি মার্কেট আজকে করতে পারে। তো সাধারণত যারা ভালো মানে টেকনিক্যাল ট্রেডার বা যারা বুদ্ধিমান ট্রেডার, তারা যেটা করবে যে মার্কেটের যদি অ্যানালাইসিস তার আওতার বাহিরে থাকে তাইলে সে ট্রেড থেকে বিরত থাকবে। আর যদি দেখা যায় যে না আমার অ্যানালাইসিসের মধ্যে আছে, আমি ধরেন এখানে এই যে কয়েকটা পজিশন দেখাই দিলাম, এখানে গেলে আমি এন্ট্রি দেব, তাইলে আমি এখান থেকে কত পিপস আমি এসএল ব্যবহার করবো, এসএল হিট করলে এসএল হিট করবে, সমস্যা নেই, কিন্তু আমি এর বাহিরে যাব না। এই আরেকটা হচ্ছে যে অথবা আমি অ্যানালাইসিস মানে আমার ব্রেনে ধরতেছে না আজকে, আমি তাহলে আজকে কি করব না, ট্রেড করব না। তো এই হচ্ছে বিষয়, বলেই দিলাম। আজকে হচ্ছে এক হচ্ছে মাসের শেষের দিন, সপ্তাহের প্রথম দিন, আর তো সেই ক্ষেত্রে আজকে মাসিক ক্যান্ডেলের ক্লোজিংটা খুবই গুরুত্বপূর্ণ। এজন্য মার্কেট মাসিক ক্যান্ডেলের হিসাব মেলানোর জন্য অনেক কিছুই করতে পারে। তো এই জন্য আপনারা সবাই একটু সতর্ক থাকবেন আশা করছি। আমার আরেকটা জিনিস এখানে দেখাই দিচ্ছি, যেহেতু আপনাদেরকে একটু মানে ক্লিয়ার করে দেওয়া দরকার। আমাদের এখানে প্যারালাল চ্যানেলও বলতেছে যে মার্কেট এই 3300 পজিশনটা থেকে মার্কেট ডাউন করতে পারে, হয়তো আরেকটু উপর উঠতে পারে। এখানে যেহেতু প্যারালাল চ্যানেল, যদি ধরেন আপনার এখনই উঠে যায় তাহলে হয়তো আরেকটু উপর উঠতে পারে। আর যদি মার্কেট দেখা যায় এখানে সাইডওয়েজ থাকে কিছুক্ষণ, তাহলে হয়তো বা 3300-র উপরে নাও উঠতে পারে। তাহলে আমরা একটু দেখি আরেকটা ইয়ে থেকে যে মার্কেট কারেকশন লেভেল কতটুকু দিতে পারে। আমরা এখানে ফিবোনাচি ধরলাম, ফিবোনাচি ধরে লোতে টাচ করলাম। এবার দেখতেছি যে আমাদের এখানে টোটাল তিনটা পজিশন। এক হচ্ছে মার্কেট যে 38, সর্বনিম্ন 38 লেভেল, সেটা অলরেডি টাচ করে ফেলছে, সেটা হচ্ছে কত 3285। সেকেন্ড পজিশন আছে হচ্ছে আপনার 50% লেভেল, সেটা হচ্ছে 3297, ওইটা হয়তো এখনও যায় নাই, ওই যে 3300-র কাছাকাছি। আচ্ছা, এরপর থার্ড পজিশন যেটা আছে আপনার হচ্ছে 3309। তো ওই যে যেটা বলছিলাম, যদি মার্কেট এখনই উঠে যায় হয়তো বা 3300 আরেকটু উপরে উঠতে পারে। যাই হোক, একদম ফাইনাল মানে কারেকশন লেভেল যেটা আছে সেটা হচ্ছে 78 আছে। ফিবোনাচি অনুযায়ী 78-এর পজিশনটা আছে হচ্ছে আপনার 3326-এর, হ্যাঁ 3326। তো এই হচ্ছে আপনার ফিবোনাচি আমাদেরকে বলতেছে যে মার্কেটে এর বেশি হয়তোবা উঠবে না। তো আশা করি আপনারা এই আমি যে ছোট্ট মানে অল্প সময়ের ভিতরে চেষ্টা করছি আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার জন্য, সেটা বেস করে আপনারা হয়তো বা আজকে ট্রেড সাজায় নিতে পারবেন। সবাই ভালো থাকেন। আর আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, এই মার্কেটটা সেশন বেস চলে। তো আমি এশিয়ান সেশন নিয়ে একটা ভিডিও তৈরি করতে চাচ্ছি যেটা আপনাদের খুবই উপকারে আসবে। মানে আপনারা যদি এশিয়ান সেশনটাকে দেখে যদি ট্রেড করেন, আমি কিভাবে মানে কাজ করি এশিয়ান সেশন দেখে, সেইটা আমি জাস্ট আপনাদের সামনে তুলে ধরলাম। সেই ধরনের একটা ভিডিও তৈরি করলে আপনাদের উপকার আসবে কিনা আর সেই ভিডিও চান কিনা আপনারা আমাকে একটু কমেন্টস বক্সে জানাবেন। সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।